Convincing two nil.
কোপা আমেরিকায় সেমিফাইনালে তুলনামূলক দুর্বল দল প্রতিপক্ষকে পেয়ে দাপট দেখালো আর্জেন্টিনা। যুক্তরাষ্ট্রের মেটলাইফ স্টেডিয়ামে কানাডাকে দুই শূন্য গোলে হারিয়ে কোপা আমেরিকার ফাইনালে উঠছে বর্তমান চ্যাম্পিয়নরা। প্রথম হাফে এক গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় আর্জেন্টিনা। ম্যাচের তেইশ মিনিটে মাঝ মাঠ থেকে অনেকটা ফাঁকায় আলভারেজের দিকে বল বাড়ান ডিপল। বল পেয়ে এক ডিফেন্ডারকে পাশ কাটিয়ে জালের দেখা পান এই তরুণ তারকা। দ্বিতীয় হাফে অবশ্য দাপট দেখিয়েছে কানাডা, তবে ম্যাচের একান্নতম মিনিটে দ্বিতীয় গোল আদায় করে নেয় আর্জেন্টিনা। ডিবক্সের ভেতর থেকে এনজো ফার্নান্দেজের দেওয়া শট messi হালকা পাস হয়ে দেন। এটি চলতি কোপায় messi র প্রথম গোল। তার পাশাপাশি ছয়টি কোপায় গোল পেলেন আর্জেন্টিনার অধিনায়ক। কোপার ইতিহাসে এটি messi র চোদ্দতম গোল। দুই গোল হজম করার পর বেশ কিছু পরিবর্তন আনে কানাডা। আক্রমণেও যায় বেশ কয়েকবার, তবে আর্জেন্টিনার ডিফেন্স ভাঙতে পারেনি ডেভিস ডেভিডরা। ম্যাচের অষ্টআশিতম মিনিটে গোলের সুযোগ পেয়েছিল কানাডা, তবে তানি ওলুয়াসে নেওয়া শট দারুণভাবে সেভ করেন মার্টিনেজ। বাকি সময়ে আর্জেন্টিনার ডিফেন্স মনোযোগ দেয়, ফলে গোল দিতে পারেনি কানাডা। দুই শূন্যতে জিতে আবারও কোপা আমেরিকার ফাইনালে উঠল আর্জেন্টিনা। গেল আট কোপার মধ্যে ষষ্ঠবার ফাইনালে উঠল তারা।